আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো তো থাকবেন, দেশে থাকলে তো সরফি ধরে যায়, শুধু খান আর ঘুমানে না। আর আমরা বিদেশিরা আড্ডি ছাড়া কিছু দেওয়া যায় না, ও শুধু আড্ডি দেওয়া যায়, পরিশ্রম করি অনেক। অন্য আইলে শুরু করে আল্লাহ সকল আলাতল সকল আলাতল সকল, বুঝছেন নি? তো যাই হোক, আর ওরা কিনলে ভিডিওটা করতেছে, আর ওরা যে একটা জিনিস দেয় আর এমন এটা দেন না, আর এটা নাম সিংসাং সোং কবুতর, সিংসাং সোং, বুঝছেন? এটার নাম এটা, হ্যাঁ হ্যাঁ এটার নাম এটা। তো সিংসাং সোং কবিতাটা আমরা দেয়াই চলেন, এটা দূরে আছে না সিংসাং সোং, মানে বাংলাদেশের রেসার কইতর কয়ারি, আমরা না সিংসাং সোং কয়ারি, বুঝছিনি? তো চলেন দিয়ে আনি। আইসেন না, আইসেন না, এটা আইস না, বুঝলেন? কষ্টে আসি, দালালেরা কবি সবের কাজ। এখন আমরা বাল ফালাই দেন, দেখছেন নি? ইয়ো ইমানদারের গালালি করতে পারে না, আর মধ্যে কোনো খারাপ কথা আই না, দেন আমরা বাল ফালাই। ওই খেজুর গাছ দেখছেন নি? এটা উল্টে আরি, এটা হলো কফি শপ। দালালের গোষ্ঠীর কিলে সব দালালের দড়ি আজকে আজকে হেঁটানোর দরকার। যারা সৌদি আরব, ওমানে বা অন্য অন্য রাষ্ট্রে এক কাজের করে আরেক কাজে দেয়, সব দালালের দৌড়ে দৌড়ে আজকানোর দরকার, ফিটানোর দরকার, বুঝিনি? ওই কফি শপে বাল ফালাই রে, এটা হলো কফি শপ, বুঝিনি? এটা ফুল মিলে, এটা চা খাবাই, এটা হলো কফি শপ, দেখছেন নি? দেন খুলে দিয়াই, এটা হলো সিংসাং কবুতর, দেখেন। তারও আজ প্রতারণা করছি তোর লগে, খুলতেন না, আরে খোলস তা, হ্যাঁ খুলছে। তার প্রতারণা করছি তো বুঝিনি, তার বেয়াস নিয়ে গেছে, হত্যি দিন এটা মোড়ায় ও লেবু হত্যি দিন ছিল তিতা লাগে, এটা হত্যি দিন তো সিবি, এই কারণে এটা বায়া হয়ে গেছে, এটা করতে চাই খুলতাম না, এটা খুলছে। এটা হলো সিংসাং কবুতর, বুঝছেন নি? ওই যে রেসার, বাংলাদেশের রেসার কয় আরি, সিংসাং সোং, দেখছেন নি? নাম্বার লেখা আছে টোকেন একানব্বই, আর এটা লেখা আছে কত, এটা পঁয়ষট্টি মনে হয়, বুঝছেন নি? এই কবুতর দেনের লাগে নর আনছি। তো ভালো লাগলে লাইক শেয়ার করে দিন, আর না হলে গালি দিয়ে দিয়েন। আপনারা বাঙালি তো লবণ ছাড়া খাই না মানুষ, ভালো কোনো ভিডিও খান না, ও কে গাইলে পারবো তার ভিডিওটা একটু ভালো লাগে আর। তো দেখছেন নি সিংসাং সোং। আজকে এই পর্যন্ত ভালো থাকেন।